নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম নৈহাটিতে বড় মাকে দেখার উদ্দেশ্যে। এবার চলো let's go, বড় মাকে আমরা দেখে আসি। মানে আমিও তো একা দেখবো না, সাথে তোমাদেরও দেখিয়ে নিয়ে আসবো। আমি এখন চলে এসেছি নৈহাটি স্টেশনে, তাই ওভারব্রিজ পার করে বড়মার দিকে এগিয়ে চলেছি। চলো ওভারব্রিজ পার করে বড়মার দিকে যাওয়া যাক। তোমরা যারা বড় মাকে বিশ্বাস করো তারা অবশ্যই কমেন্টে জয় মা বা জয় বড় মা লিখে যাবে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি রাস্তায়, চলো হেঁটে হেঁটে চলে যাব বড় মার দিকে। এই তো মাঝে একটা ঠাকুর পেয়ে গেছি, চলো দেখে আসি প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে বা ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আমার তো প্যান্ডেলটা দেখে খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো দেখে আসা যাক ভিতরে কেমন কি সাজিয়েছে। এ তো খুবই সুন্দর সাজিয়েছে। এ দেখো ফুল বানিয়েছে, কত কিছু বানিয়েছে, কতজন সেলফি তুলছে। আমিও সেলফি তুলে নেবো, কিন্তু সেটা তো তোমাদের দেখানো যাবে না, গোপনে তুলবো। তাই সেলফি তুলে নেক্সট পার্টে আসছি। চলে এসেছি নেক্সট পার্ট। এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখো ভিতর থেকে কত মানুষ বেরিয়ে আসছে, মানে অপোজিট সাইড থেকে এখানে কোনো ভলেন্টিয়ার নেই, তাই যে যার মতন বেরিয়ে আসে। এই ওয়াও, ভিতরটা তো খুবই সুন্দর লাগছে। দেখো জাস্ট লুকটা দেখো একবার, তোমরা জাস্ট ফিদা হয়ে যাবে। তোমরা তো মেয়েদের প্রেমে পড়ো বা ছেলের প্রেমে পড়ো, আমি তো প্যান্ডেলের প্রেমে পড়ে গেলাম।
বন্ধুরা তোমরা জাস্ট মার মুখটা দেখো, কত মায়াবী লাগছে না মায়ের মুখটা।
আর মা কালীর প্রেম তো পড়েই আছে আগে থেকে, সেটা তোমরা সবাই জানো।
এতগুলো মা এক জায়গায় আছে, মায়াবী তো লাগবেই।
হ্যালো বন্ধুরা, তোমরা এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে দেখো সাইকেল বা মোটর সাইকেলের যে রেঞ্জগুলো হয় সেই রেঞ্জগুলো দেখো কত সুন্দর ডিজাইন করেছে। এটা মানুষ, এটা ফুল, এখানটায় দেখো কত সুন্দর ক্রোকোডাইল করেছে বা কুমির করেছে। দেখো এগুলো সব সাইকেলের চেন, প্যাটেলের জিনিস। দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে সেলাই রেঞ্জ, তোমরা অবশ্যই চিনে থাকো। এটা হচ্ছে ফ্যামিলি, রেঞ্জের ফ্যামিলি। এ দেখো এটা হাট উড়ুতে কত সুন্দর কুকুর বানিয়েছে। নিশ্চয়ই এদের হাতের কাজগুলো এত সুন্দর বলে এত সুন্দরভাবে পুজোর প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে, পুজো মণ্ডপটা। আর এটা পেঁচা বানিয়েছে, তোমরা দেখতে থাকো পেঁচাটা, আমিও তোমাদের দেখাতে থাকি। আর এই যে আমাদের মেন মায়ের প্রতিমা, ওদিকে আরও আছে, আমি আস্তে আস্তে তোমাদের ভিড়ের মধ্যে তো ওদিকটায় নিয়ে যাব দেখাতে। চলে এসেছি বন্ধুরা আবার নতুন, এটা কি, এটা কি মাকড়সা? দেখো তো, এটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ফ্যানের পাখা, সেই যে এগুলো হয় মানে গাঁট, সেই গাঁটগুলো দিয়ে মাকড়সা বানিয়েছে। এগুলো কি হাতা করার জিনিস, তাই তো মনে হচ্ছে। যাই হোক, প্যান্ডেলটা আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো উপরে সিংহর মাথা বানিয়েছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো যাই হোক, তোমরা মাকে দর্শন করো। ভিডিওটা আমি আপাতত এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে যে পৌঁছায়। এই প্যান্ডেলটা তো দেখা হয়ে গেল, চলো এবার যাওয়া যাক বড় মার উদ্দেশ্যে।